কাবেয়াকে ঘুমের ওষুধ খাইয়ে বিয়ে করলো স্বস্তিককে গীতা। বন্ধুরা আমার, গীতা চলন্ত পর্বে দেখতে পাবো যখন গীতা জানতে পারে স্বস্তিক ও কাবেয়া আজকে বিয়ে করছে, সেখানে সে চলে যায় এবং সাপ্তিক গিয়ে যখন জানতে পারে যে সেখানে গীতা এসছে, সে ছটপট করে গীতার সাথে দেখা করতে, কিন্তু সে কোনোভাবেই পারে না এবং অগ্নিজিৎবাবু এসে বিয়ের মণ্ডপে বসিয়ে দেয়। অবশেষে ঘোমটা মাথায় দিয়ে গীতা এসে উপস্থিত হয় এবং সিঁদুরদানের মুহূর্তে কাবেয়ার জায়গায় গীতা বসে থাকে এবং অবশেষে স্বস্তিক যখন সিঁদুর পড়ায়, সেটা সিঁদুরটা যায় গীতার মাথায় এবং উল্টো দিকে দেখবো তখন ঘুমের ঘোর কাটিয়ে সেখানে কাবেয়া নাচতে হেলতে দুলতে আসতে থাকে এবং বলে, কি হচ্ছে এখানে? সবাই কাবেয়াকে ওখানে দেখে এবং বউয়ের ঘোমটা তুলে দেখে সেখানে গীতা দেখে সবার হুঁশ আউট। সবাই বলে, এখানে গীতা কী করছে? কাবেয়ার সাথে বিয়ে হওয়ার কথা। তখন গীতা বলে, স্বস্তিক যদি কাউকে বিয়ে করে সেটা গীতাকেই, গীতা ছাড়া স্বস্তিকের কেউ নেই, এটা তোমরাও জানো ভালো করে। এবং তখন কৃপান বলে, মেরে ফেলো গীতাকে। এবং তখনই স্বস্তিক বলে, আমার বউকে যদি কেউ ছুঁয়ে পর্যন্ত দেখে আমি সবাইকে মেরে এখানে শেষ করে দেবো এবং আমি ওকে আবারও বিয়ে করলাম। তোমরা ভেবেছি ডিভোর্স দিয়েছিলাম না আমি, সেই ডিভোর্সের গীতা আবার আমার বউ হলো সবার সামনে ধুমধাম করে এবং শেষ বিয়েটা আমি করেছি গীতার সাথে। কাবেয়া তখন কাঁদতে থাকে এবং কৃপানকে বলে, ভাই আবারও আমরা ঠকে গেলাম এবং হামা করে চেল্লাতে থাকে। তখন সাপ্তিকের ক্যামেরার ফটোগুলো এনে সবার মাঝখানে গীতা দিলে সবাই চমকে যায় এবং কাবেয়ার সব পর্দা ফাঁস করে ফেলে। কাবেয়া মেরেছিল গীতাকে, সেটা দেখার পরে অগ্নিজিৎবাবু বলে, আমি কত বড় না ভুল করতে চাইছিলাম, আমি বুঝতে পারিনি গীতা এত ভালো এবং কাবেয়ার চক্করে আমি পা দিয়ে ফেলেছিলাম। এবং গীতা কাছে গিয়ে অবশেষে অগ্নিজিৎবাবু ক্ষমা চায় এবং বলে, তুমি আমার বৌমা এবং স্বস্তিকের বউ, আমি কাবেয়াকে জেলে পাঠাবো।